ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করা এবং ইরানের শাসন ব্যবস্থা উৎখাত করার ষড়যন্ত্রকে সামনে নিয়ে যেভাবে ইসরায়েল ইরানে আক্রমণ করেছিল, তাদের উদ্দেশ্য ইরানকে সম্পূর্ণভাবে পরাজিত করা। কিন্তু আসলে তারা কি ইরানকে পরাজিত করতে সক্ষম হবে? এমন সাতটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যে সাতটি গুরুত্বপূর্ণ কারণে ইসরায়েল তো দূরে থাক, ইসরায়েলের সাথে সম্মিলিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্র রাষ্ট্রগুলো যদি আক্রমণ করে ইরানে, তারপরও তারা ব্যর্থ হবে। রাজধানী তেল আবিবের কিছু এলাকা ইরান এমনভাবে গুঁড়িয়ে দিয়েছে যে যা দেখে ফিলিস্তিনের গাজা বলে ভুল হতে পারে। অর্থাৎ ইতোমধ্যে যে স্বপ্ন নিয়ে বা যে উদ্দেশ্য নিয়ে ইসরায়েল ইরানে আক্রমণ করেছিল, তার পাল্টা আক্রমণে ইরান যেভাবে তেল আবিব গুঁড়িয়ে দিয়েছে, অনেকেই মনে করতে পারে যে এটা হয়তো নিশ্চয়ই গাজা উপত্যকার কোনো চিত্র আমরা দেখছি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তেহরানেরও। এমন প্রশ্ন হলো, ইরান ইসরায়েল কি তাহলে আরও বড় আকারে যুদ্ধে জড়াবে? তাতে কি আমেরিকাও যোগ দেবে? হার মানবে ইসলামিক রিপাবলিক অব ইরান? বিশ্লেষকরা অবশ্য বলছেন, ইরানের এমন কিছু শক্তি রয়েছে যার কারণে দেশটির পরাজিত করা প্রায় অসম্ভব। চলুন এখন আমরা দেখে নেব কোন সেই সাতটি কারণ যার কারণে ইরান সবসময় অজেয়। ইরানের সবথেকে বড় শক্তি সামরিক অস্ত্র নয়, বরং ভৌগোলিকভাবে পাওয়া একটি সমুদ্রপথ, যার নামে হরমুজ প্রণালী। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে এই প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া এই জলপথ দিয়েই বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবহিত হয়। গুরুত্ব বিবেচনা বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে অভিহিত করেন। এই প্রণালী আশপাশের সাতটি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা দেশে দেশের অন্যান্য ভূ রাজনৈতিক শক্তি। ইতিমধ্যে ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি প্রদান করেছে। ইতিমধ্যেই এতে কিন্তু আতঙ্কিত হয়েছে পশ্চিমারা। তিন মহাদেশের সংযোগস্থল ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা, এই তিন মহাদেশের সংযোগস্থলে ইরান ইরানের অবস্থান। এছাড়া দেশটি রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা, উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। এ কারণে বিশ্ব মানচিত্রে টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলোর একটি ইরান। গত পাঁচশো বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বারবারই তারা ব্যর্থ হয়েছে। তিন নম্বরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন। মুসলিম বিশ্বের ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ ও বা আওতা সবচেয়ে বেশি, এমনকি সেটা দু হাজার কিলোমিটার পর্যন্ত, যা কেবল ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারতে পারবে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডও স্বীকার করে পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক এবং সুসজ্জিত। এছাড়া সস্তায় অধিক কার্যকর ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। ইউক্রেন যুদ্ধ ইরানি ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে পরাশক্তি রাশিয়া। পাহাড় আর মরুভূমির দুর্গ। ইরানে রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রোস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো সুরক্ষা দেয়। এই দেশ পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া অসম্ভব। উত্তরে রয়েছে প্রতিরক্ষামূলক আলবুর্জ পর্বতমালা।
অন্যদিকে ইরানে রয়েছে মূল্যবান খনিজ ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো অসম্ভব। ভূগর্ভে তেলের রাজ্য। বিশ্বে তেল ও গ্যাস মজুতের অন্যতম কেন্দ্র ইরান। এখনকার ইরান তেল ও প্রাকৃতিক গ্যাস মজুতের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের দশ থেকে পনেরো শতাংশ। এই সম্পদ ইরানকে দিয়েছে অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ থাকায় বিশ্ববাজারে বড় প্রভাব ফেলার ক্ষমতা রাখে দেশটি। ছয় নম্বরে বড় মিত্রদের ছায়া। যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান। ইসরায়েলের সাথে সংঘাতের পর থেকে এই দুই পরাশক্তির সমর্থন পেয়ে আসছে ইরান। অনেক সময় এমনও দেখা গিয়েছে ইরানে হামলার হুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনীর সহযোগিতার আশ্রয় দেয়, যা ইসরায়েল ও পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। ইরানের আরেকটি বড় শক্তি হলো তাদের ছায়া যুদ্ধ বা প্রক্সি নেটওয়ার্ক, যেটাকে বলা হয় অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকে, যেমন ফিলিস্তিনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতেমিয়ন ব্রিগেড, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহী। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোর উপরে চাপ তৈরি করতে সক্ষম হয়েছে ইরান। পারস্য থেকে আজকের ইরান হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেলেও দেশটি কারো নিয়ন্ত্রণ মানেনি কখনো। ইতিহাসে সেই ধারাবাহিকতা বজায় থাকবে কিনা তা সময়ই বলে দেবে। তবে মূল বিষয় হচ্ছে এই মুহূর্তে ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে তারা ঘুমন্ত সে হচ্ছে সিংহ, তাদের লেজ ধরে টান দিয়ে ইরান নিজেদের ক্ষতি ডেকে এনেছে। এখন তারা এই সিংহের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ক্ষত বিক্ষত হয়ে যাবে। ইতোমধ্যে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে সম্মুখ যুদ্ধে তাদেরকে আহ্বান করেছি আমরা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্বগুলো সহ ইসরায়েল সম্মিলিতভাবে এই মুহূর্তে তাদের উচিত হবে ইরানের সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হওয়া। যদি তারা সত্যিকার অর্থে সাহসী এবং যদি তারা সত্যিকার অর্থে শক্তিশালী হয়ে থাকে, তাহলে তারা ইরানের সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়ে তারা প্রমাণ দিক। তো প্রিয় ভিউয়ার্স, এখন দেখার বিষয় ইরানের এই আহ্বানে সাড়া দিয়ে তারা কতটুকু সক্ষম হয় ইরানকে পরাজিত করার। আর যদি এবারও তারা প্রতিহত হয়, তাহলে ইরান যে অপরাজয়, ইরান যে অজেয়, এটা আরও একবার প্রমাণিত হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.